আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বেবিদের চেনের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই চেনগুলো দেখিয়ে দেবো। আমাদের স্টকে অ্যাভেলেবেল চেন পরিমাণ আছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এই চেনগুলো আপনারা আঠারো ইঞ্চি লম্বা সাইজের পাবেন। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর, সাথে কিন্তু লকেরও কালেকশন আছে, তো সাথে আপনারা লকেটও নিতে পারবেন। আমি এক এক করে চলেন আপনাদেরকে চেনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, এই যে দেখুন কতটা কিউট এই চেনটা দানচিরি চেনের মধ্যে তৈরি করা। দেখুন খুব সুন্দর করে একটা লাভ ডিজাইনের মধ্যে আল্লাহ তৈরি করা আছে এই লকেটটাতে। দেখুন খুব সুন্দর কিন্তু চেনটা, দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনার সাথে পাচ্ছেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা চেনে। আর এই চেনগুলো খুব সুন্দর করে ফিনিশিং করা থাকবে কিন্তু আঠারো ইঞ্চি লম্বা সাইজে আপনারা পাবেন। আপনারা যদি বড়রা আঠারো ইঞ্চি চেনের মধ্যে ব্যবহার করতে পারেন তাহলে সেক্ষেত্রে এই চেনগুলো ব্যবহার করতে পারবেন। এই চেনগুলো কিন্তু মূলত আমরা বেবি চেন বলি। আপনারা যদি গলায় আঠারো ইঞ্চির মধ্যে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনারা এই চেনগুলো ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই চেনটা পাবেন। মাত্র এগারো আনা ওজনে আপনারা এই সুন্দর কিউট চেনটা পেয়ে যাবেন, সাথে লকেট সহ। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কিউট দানচিরি চেনটা পেয়ে যাবেন। এই চেনগুলো কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা জিরা চেনের মধ্যে তৈরি করা আছে, চারতারা এই লকেটটা সহ আপনারা পাবেন। লকেটটাতে দেখুন খুব সুন্দর ইউনিক একটা শিলা কাজ করা আপনারা পাবেন। এই চেনগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের প্রত্যেকটা চেনে। খুবই লাইট ওয়েটে পাবেন, মাত্র পাঁচ আনা পাঁচ রত্তি ওজনে আপনারা এই সুন্দর কিউট চেনটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তেরোশো টাকায় আপনারা এই সুন্দর কিউট চেনটা পাবেন। এই প্রত্যেকটা চেন কিন্তু আমাদের আঠারো ইঞ্চি লম্বা সাইজ করে তৈরি করা, সেই জন্য আমরা এটাকে বেবি চেন বলি। বাট আপনারা যদি বড়রা আঠারো ইঞ্চি লম্বা সাইজ ব্যবহার করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে এগুলো নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা, বক্স চেনের মধ্যে গিট্টু ডিজাইন করে তৈরি করা। এই চেনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। সাথে তো আপনারা খুব সুন্দর একটা লকেট পাচ্ছেন, আল্লাহ এই লকেটটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই চেনগুলো কিন্তু ক্যারেটের রূপা দ্বারা তৈরি করা, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। চেনগুলো আঠারো ইঞ্চি লম্বা সাইজ পাবেন এবং খুবই লাইট ওয়েটে পাবেন। মাত্র ছয় আনা চার রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের চেনটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চেনটা পাবেন সাথে লকেট সহ। আরেকটা চেন দেখাচ্ছে আপনাদেরকে, বক্স চেনের ডাবল লেয়ার করে তৈরি করা এই চেনটা আপনারা দেখুন খুব কত সুন্দর কিন্তু এই চেনটা। আঠারো ইঞ্চি লম্বা আপনার সাইজে পাবেন। যদি আপনাদের বড়দের আঠারো ইঞ্চি সাইজ ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনারা এটুকু ব্যবহার করতে পারবেন। আমরা মূলত বেবি চেন বলি। সাথে খুব সুন্দর একটা আল্লাহ লকেট তো আপনারা পাচ্ছেনই। খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। চেন এবং লকেট সহ সাত আনা পাঁচ রত্তি ওজন আপনারা এই সুন্দর ডিজাইনের চেন লকেটটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কিউট চেন এবং লকেটটা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হলমার্ক করা থাকবে, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। খুব সুন্দর, এই যে দেখুন কতটা কিউট। ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম ইউনিক একটা ডিজাইন করা, ফুল চেনের মধ্যে তৈরি করা আছে এই চেন লকেটটাতে সহ। দেখুন খুব সুন্দর করে চারতারা ডিজাইন করে তৈরি করা এবং চেনের লকেটটাতে খুব সুন্দর একটা কারুকাজ করা আপনারা পাবেন। দেখুন কতটা কিউট, এই চেনটা আঠারো ইঞ্চি লম্বা সাইজে আপনারা পাবেন। প্রত্যেকটা চেন আমাদের হলমার্ক করা থাকবে নাইন টোয়েন্টি ফাইভ, তাই আপনি এগুলো রেগুলারলি ব্যবহার করতে পারবেন। আঠারো ইঞ্চি লম্বা সাইজে আপনারা পাবেন। তো খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই চেনটা পাবেন মাত্র নয় আনা চার রত্তি ওজনে আপনারা সুন্দর কিউট চেনটা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইস আসবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ফুল চেন এবং লকেট সহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর আরেকটা চারতারা ডিজাইনের মধ্যে তৈরি করা। দেখুন এই লকেটটাও আপনার খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন চেন সহ। দেখুন কতটা কিউট বক্স চেনের মধ্যে তৈরি করা। এই চেনগুলো আঠারো ইঞ্চি লম্বা সাইজে আপনারা পাবেন, খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর চেনটা পাবেন। মাত্র চোদ্দোশো টাকায় আপনারা সুন্দর কিউট চেন এবং লকেটটা পাবেন। এই চেনগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। আপনাকে আরেকটা চেন দেখাচ্ছি, খুব সুন্দর একটা চেন। এই চেনটাকে গ্রিল চেন বলে বা অনেকে প্যাচ চেন বলে। খুব সুন্দর একটা চারতারা ডিজাইন করে তৈরি করা লকেটটা আপনারা পাচ্ছেন। খুব কারুকাজ সুন্দর করা একটা লকেট পাবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে চেন এবং লকেটটা পেয়ে যাবেন। দেখুন কতটা কিউট। এই চেনটা আঠারো ইঞ্চি লম্বা সাইজে পাবেন, খুবই লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র ছয় আনা পাঁচ রত্তি ওজনে আপনার সুন্দর ডিজাইনের চেন এবং লকেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চেন এবং লকেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দেন আপনাকে দেখাচ্ছি, দেখুন কতটা কিউট একটা ব্লেড চেনের মধ্যে তৈরি করা এবং সাথে খুব সুন্দর একটা আল্লাহ লকেটটা আপনারা পাচ্ছেন। দেখুন ব্লেড চেনটা খুব সুন্দর ফিনিশিং করা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। এই কিউট চেইন এবং লকেটটা আপনার খুবই লাইট ওয়েটে পাবেন মাত্র সাত আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের চেইন এবং লকেটটা পাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চেইন এবং লকেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। চাইলে আমাদের শপে এসেও কিন্তু এই জিনিসগুলো পারচেজ করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হলো Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত। আমাদের এই চেনগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এইগুলো কালেক্ট করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার হলমার্ক করা থাকবে নাইন টোয়েন্টি ফাইভ। তো ভিউয়ার্স, আপনি তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।